সকলকে নমস্কার। আজকে একটি বিষয় নিয়ে আপনাদের সামনে এসেছি। সে বিষয়টি হচ্ছে, প্রত্যেকটি জাতির একটি স্বজাত্য বোধ থাকে, তাদের একটি নিজস্বতা থাকে। কিন্তু দুর্ভাগ্যের বিষয়, হিন্দু এমন একটি জাতি যাদের দিকে সারা বিশ্ব তাকিয়ে আছে। এই হিন্দু জাতি যদি ধ্বংস হয়ে যায় তাহলে সারা বিশ্বও ধ্বংসের দিকে এগিয়ে যাবে। কিন্তু আশ্চর্যের বিষয় আমরা এখানে দেখতে পারি যে সারা বিশ্বে অনেকগুলি ইসলামিক রাষ্ট্র রয়েছে, সারা বিশ্বে অনেকগুলি খ্রিস্টান রাষ্ট্র রয়েছে, কিন্তু দুর্ভাগ্যের বিষয় যে একটিও হিন্দু রাষ্ট্র নেই। একমাত্র আমাদের ভারতবর্ষের প্রতিবেশী রাষ্ট্র নেপাল, সেটি ছিল হিন্দু রাষ্ট্র, কিন্তু আজ বর্তমানে সেটিও সেকুলারিজম কমিউনিস্ট রাষ্ট্রতে পরিণত হয়েছে। সুতরাং সেখানে সর্বধর্ম সমন্বয় কথাটি যুক্ত হয়েছে, গরুর গোয়াল, সেখানে সবাই থাকতে পারে। কিন্তু প্রত্যেকটি ধর্মের জন্য অনেকগুলি দেশ রয়েছে, কিন্তু এই যে আমাদের হিন্দুর ধর্ম, সনাতন ধর্ম, এই সনাতন ধর্ম বিশ্বের সবচেয়ে প্রাচীন ধর্ম। আমরা কি আমাদের জন্য একটি দেশ দাবি করতে পারি না? আমাদের জন্য কি একটি দেশও থাকতে পারে না? এই প্রশ্নটা আপনারা মনে মনে করুন। যারা রাজনীতির কারবারি আছেন, যারা বিভিন্ন মত পথ এর সমর্থক, এই বাংলাতেও কি দুরবস্থা চলছে আপনারা জানেন যে এখানে কিছুদিন আগেই কলকাতার মেয়র তিনি ইসলামের দাওয়াত দিয়েছেন, অমুসলিমদের ইসলামের দাওয়াত দিয়েছেন। তিনি বলেছেন যে যারা ইসলাম হয়ে জন্মগ্রহণ করেনি তারা দুর্ভাগ্য নিয়ে জন্মগ্রহণ করেছে। আজকে সত্যিই এটা আমাদের দুর্ভাগ্যের বিষয়, সত্যিই দুর্ভাগ্যের বিষয়। উনি ঠিকই বলেছেন যে যেই দেশটাকে স্বাধীন করবার জন্য যে জাতি এত রক্ত দিয়েছে, সেই জাতি আজকে তাদের নিজের অস্তিত্ব রক্ষা করতে ব্যর্থ হচ্ছে। তারা ক্ষুদ্র ক্ষুদ্র স্বার্থের জন্য নিজেদের অস্তিত্বকে বিলিয়ে দিচ্ছে। তাই সকলের কাছে অনুরোধ, যেভাবে ডেমোগ্রাফিক চেঞ্জ হচ্ছে, বাংলা, বিহার, উত্তরপ্রদেশ, আসাম, কেরল, আরও কয়েকটা রাজ্য অন্তত পাঁচ দশ বছরের মধ্যেই ডেমোগ্রাফিক্যাল চেঞ্জ হতে চলেছে এবং সেখানে হিন্দুদের অস্তিত্ব সংকটে। সেখানে এরপর দেখবেন যে আর হিন্দু মুখ্যমন্ত্রী হবে না সেই সমস্ত রাজ্যগুলোতে। এরপর আর পাঁচ দশ বছর পরেই মুসলিম মুখ্যমন্ত্রীর দাবিদার হবে। সুতরাং ভারতবর্ষে মসনদে যে সরকারটি রয়েছে, যে সরকারটি হিন্দুদের কথা বলে, তারা দাবি জানায়, তাদের কাছে থাকবে প্রত্যেকটা সনাতনী ভাইদের দাবি থাকবে, প্রত্যেক সনাতনী ভাইদের দাবি থাকবে যে হিন্দু রাষ্ট্র চাই, আপনারা হিন্দু রাষ্ট্র ঘোষণা করুন। একমাত্র হিন্দু রাষ্ট্রই হচ্ছে এর সমাধান। আমরা হিন্দু রাষ্ট্র চাই। যদি হিন্দু রাষ্ট্র আজকে না ঘোষণা করতে পারেন, তাহলে এই সরকার যদি কালকে চলে যায়, তাহলে আর হিন্দু রাষ্ট্র কোনোদিনও ঘোষণা হতে পারে না। তাই বন্ধুরা, সময় থাকতে থাকতে কেন্দ্রে যে হিন্দুত্ববাদী সরকারটি রয়েছে তাদের কাছে প্রত্যেক সনাতনীর দাবি জানান যে আমাদের হিন্দু রাষ্ট্র ঘোষণা করতে হবে, ভারতবর্ষকে হিন্দু রাষ্ট্র ঘোষণা করতেই হবে।